Stick like toffee, sip like coffee, wake up, change your mind and drop me love to hate me crazy.
গতকাল Shabnam Yaseen Babli তার ভেরিফাই ফেসবুক পেজে এই ভিডিওটি পোস্ট করেন এবং পোস্ট করার পর থেকেই কমেন্ট বক্সে Apu Biswas এর ভক্তরা বুবলিকে ধুয়ে দিচ্ছেন। তো ভিউয়ার্স, চলুন আমরা বরাবরের মতন আজকেও কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখে নিই। এমডি তাইবুর রহমান লিখেছেন, Shakib khan এর জন্য খুবই আফসোস লাগে, কেন যে এত কিউট মেয়েটাকে ছাড়লো। হেজাব গ্রিল লিখেছেন, ওয়াও নাইস, এখন Shakib khan এর থেকেও ভালো স্বামী পাবে। মাহাদি হাসান সোহেল লিখেছেন, কদু বিশ্বাস তো দেখলেই জ্বলে উঠবে। গল্পের শহর লিখেছেন, অপুর থেকে অনেক সুন্দর লাগছে। আহমেদ রিয়াদ লিখেছেন, বুঝলাম না বাংলাদেশ এবং ভারতের সব মুভি কি বুবলি একাই করবে, আর Apu Biswas এর দিন কি ফিতা কেটে কেটে যাবে? বাঁধম মজুমদার লিখেছেন, কদু বিশ্বাস দেখলে কিন্তু জেলাস হবে। এমডি আব্দুল মান্নান লিখেছেন, অসাধারণ লাগছে কিউট ভাবি। তাসনুবা শোভা লিখেছেন, কে বলবে ইনি এক বাচ্চার মা, বিউটিফুল। তাসনিয়া আফরিন কোয়েল লিখেছেন, ৪৫ বছরের বুড়ি বিশ্বাসের দিন শেষ, শবনম বুবলির বাংলাদেশ।